বন্ধুরা, আজকের 29/5/2025 1 PM 6 PM এর জন্য টার্গেট নাম্বার দিলাম, টার্গেট মিডিল নাম্বার দিলাম। এই মিডিল নাম্বারে টিকিট কাটলে আপনারা ৯,০০০, ৪৫০, ২৫০ ঘরে পুরস্কার পাবেন। যারা আমার সদস্য তাদের হচ্ছে মিডিল নাম্বারের সঙ্গে পার নাম্বার দেওয়া হয় 4 ডিজিট, যেটা টিকিট কাটলে আপনাদের সুবিধা, এবং 5 ডিজিটও দেওয়া হয়। কীভাবে ৯,০০০, ৪৫০, ২৫০ ঘরে আপনারা প্রাইজ পাবেন তার নতুন নিয়ম বলে দেওয়া হয়। যারা সদস্য শুধু তাদের জন্য এই সুযোগ আছে, আর যারা সদস্য হতে পারেননি তাদের জন্য এই টার্গেট মিডিল নাম্বার দিলাম। এই মিডিল নাম্বারে 1 PM 6 PM কাটবেন, বড় প্রাইজ পাবেন। 1 PM যে নাম্বার খেলবে বড় ঘরে, 6 PM সেই নাম্বার কাটবেন না, যেগুলো বাদ থাকবে সেই নাম্বার 6 PM কাটবেন। আশা করি পুরস্কার পাবেন। দেখুন, আর সদস্য হওয়ার ইচ্ছা হলে তাহলে এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সদস্য হলে আপনাদের মোবাইলে হোয়াটসঅ্যাপে পার্সোনাল টার্গেট নাম্বার দেবো প্রতিদিন 1 PM 6 PM 8 PM, এবং কীভাবে বড় প্রাইজ পাবেন তার টেকনিকও বলে দেওয়া হবে, নিয়ম বলে দেওয়া হবে। ধন্যবাদ, ভালো থাকুন।